নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে গণেশ চতুর্থী। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী পালন করা হয়। মা পার্বতী এবং মহাদেবের পুত্র গজানন গণেশ এই গণেশ চতুর্থীর দিন জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। তাই মহা ধুমধামের সঙ্গে গণেশ দেবতার ভক্তরা এই গণেশ চতুর্থী উৎসব পালন করেন। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ হচ্ছেন মঙ্গলময় মূর্তি। গণেশ হলেন সুখ, সমৃদ্ধি এবং সুবুদ্ধির প্রতীক। গণেশ হলেন দেবতাদের মধ্যে প্রথম পূজ্য দেবতা। গণেশ ঠাকুর হলেন বিঘ্ননাশক। তাই গৃহে গণেশ ঠাকুরের পুজো করলে আমাদের গৃহ সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে ওঠে। তো গণেশ চতুর্থী কেউ কেউ দশ দিন ব্যাপী পালন করেন, কেউ আবার গণেশ চতুর্থী তিন দিন ধরে পুজো করেন, কেউ আবার একদিনও পুজো করেন। তো গণেশ চতুর্থীর দিন আপনারা বাড়িতে কিভাবে পুরোহিত ছাড়া শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন প্রথমেই জেনে নিই এবছরের গণেশ চতুর্থী কবে পড়েছে। দু হাজার চব্বিশ অর্থাৎ এবছরের গণেশ চতুর্থী পড়েছে বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। চতুর্থী তিথি লাগছে বাংলার কুড়ির ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিবা বারোটা আঠেরো মিনিট গতে এবং চতুর্থী তিথি থাকছে বাংলার একুশে ভাদ্র ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিবা দুটো চোদ্দো মিনিট পর্যন্ত। গণেশ চতুর্থীর দিন শনিবার আপনারা দুটো চোদ্দো মিনিটের আগে পর্যন্ত পুজো করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আলপনা দিয়ে নিয়েছি। একটা জল চৌকির ওপর হলুদ আসন পেতে নিয়েছি, তার ওপর গণেশ ঠাকুরকে ঋদ্ধি সিদ্ধিকে বসাবো বলে একটা লাল আসন পেতে নিলাম। তার ওপরে একটা চৌকি দিচ্ছি গণেশ ঠাকুরকে বসাবার জন্য। লাল রং গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই এই দিন লাল রঙের আসন দেওয়ার চেষ্টা করবেন। এর ওপর একটা পান পাতা দিচ্ছি। প্রথমে আমি আসনটা প্রস্তুত করে নিচ্ছি। পানের মধ্যে দিয়ে দিলাম অখণ্ড আতপ চাল আর দিচ্ছি লাল চন্দনের ফোঁটা। এবার ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি কিছুটা। এখানে আমি গণেশ ঠাকুরকে স্থাপন করব আর গণেশ ঠাকুরের দুই পাশে আমি ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করব। তো দুই পাশে আমি দুটো পান দিচ্ছি। পানের মধ্যেও একইভাবে লাল চন্দনের ফোঁটা দিয়ে নেব। তারপরে আমি আতপ চাল দেব।
আসনটা আমি রেডি করে নিয়ে তারপরে আমি গণেশ ঠাকুরকে স্নান করাবো। তো পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। এবার ধূপ প্রদীপটা জেলে নেব, তারপর গণেশ ঠাকুরের স্নানাভিষেক করব। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, গণেশ চতুর্থীর পুজো ঘট ভরেও করা হয়, ঘট না ভরেও করা হয়। আমি সকলের সুবিধার্থে এখানে ঘট না ভরে গণেশ ঠাকুরের পূজা পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি চান ঘট ভরেও পুজো করতে পারেন। সেই ঘট কিভাবে ভরবেন সেই ঘট ভরার নিয়মটাও আমি আজকে দেখিয়ে দেবো আপনাদের। তো আমার ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে। এবার গণেশ ঠাকুরকে স্নান করাবো, তার জন্য একটা স্নান পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে লাল চন্দন দিয়ে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। এই স্বস্তিক চিহ্নের উপর আমি গণেশ ঠাকুরকে বসাবো। এবার এর মধ্যে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এখন আমি গণেশ ঠাকুরকে এর মধ্যে বসিয়ে দিলাম। আমার পিতলের গণেশ ঠাকুর, তাই আমি পঞ্চামৃত দিয়ে এবং গঙ্গা জল দিয়ে স্নান করাবো। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি।
গণেশ ঠাকুরের স্নান মন্ত্রটি হচ্ছে ইদং স্নানিয়ং নমো গাং গণেশায় নমো, নমো গাং গণেশায় নমো, নমো গাং গণেশায় নমো।
এবার একটা ঘটিতে গঙ্গা জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা অগরু দিচ্ছি, আর দিচ্ছি কর্পূর, আর দেব লাল চন্দন। এবার এই জলটা দিয়ে আমি গণেশ ঠাকুরকে স্নান করাবো। এর মধ্যে কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। ওই একই মন্ত্র বলে আমি জল দিয়ে গণেশ ঠাকুরকে স্নান করাবো। ইদং স্নানিয়ং নমো গাং গণেশায় নমো, নমো গাং গণেশায় নমো, নমো গাং গণেশায় নমো। আমার পিতলের মূর্তি বলে আমি এইভাবে স্নান করালাম। আপনাদের যদি পাথরের মূর্তি হয় তাহলে আপনারা এইভাবে স্নান করাতে পারেন, অথবা আপনারা যদি ছবি বা ফটোতে পুজো করেন বা মাটির মূর্তি হয় তাহলে একটা পরিষ্কার কাপড়ে যেরকমভাবে আমি ঘটিতে জল প্রস্তুত করেছিলাম সেরকমভাবে জল প্রস্তুত করে আপনারা সেই জল নিয়ে মুছে দিতে পারেন। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে নতুন বস্ত্র পরাবেন। তো এই রকম ধুতিগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে আসবেন। মূর্তি হলে গণেশ ঠাকুরকে এইভাবে এই ধুতি পরিয়ে দেবেন।
লাল রং আর হলুদ রং গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আপনারা লাল হলুদ যে কোনো কাপড়ই, যে কোনো রঙের কাপড়ই পরাতে পারেন। তা আমি লাল রঙের কাপড় পরালাম, উত্তরীয়টা গণেশ ঠাকুরকে দিয়ে দিচ্ছি। তো এই দিন ভালো করে গণেশ ঠাকুরকে সাজিয়ে নেবেন। তারপর একটা মুকুট পরিয়ে দিলাম। এবার গণেশ ঠাকুরকে আমি ওই ছোট চৌকির মধ্যে স্থাপন করে দেব। জয় সিদ্ধিদাতা গণেশের জয়। এবার আমি ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করে দেব। তার জন্য গণেশ ঠাকুরের দুই পাশে পাতা রেখেছি, তার মধ্যে একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবার দুই দিকে ঋদ্ধি সিদ্ধি স্থাপনের জন্য দুটো সুপারি দিয়ে দিচ্ছি। এই সুপারিতে আপনারা মৌলি ধাগা বেঁধে নিতে পারেন, আমি বাঁধিনি, শুধু সুপারিই দিয়েছি। এখন লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি গণেশ ঠাকুরকে। আবার ঋদ্ধি সিদ্ধিকেও লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ঋদ্ধি সিদ্ধিকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। একটা করে হলুদের গাঁট দিয়ে দিলাম। ঋদ্ধি সিদ্ধি স্থাপন করে দিলাম। এবার গণেশ ঠাকুরকে আমি অখণ্ড আতপ চাল কপালে তিলকের মধ্যে দিয়ে দিলাম। এখন গণেশ ঠাকুরকে আমি একটা পৈতে পরিয়ে দেব। অবশ্যই গণেশ ঠাকুরকে কিন্তু এই দিন পৈতে পরিয়ে দেবেন আর খুব ভালো করে গণেশ ঠাকুরকে সাজিয়ে দেবেন। এরপর চন্দন সহযোগে একটা ফুলের মালা গণেশ ঠাকুরকে পরিয়ে দিলাম। বস্ত্রস্বরূপ একটা মৌলি ধাগা আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিলাম, তার সঙ্গে ঋদ্ধি সিদ্ধিকেও মৌলি ধাগা নিবেদন করে দিচ্ছি। এবার আমি ধূপ প্রদীপ একটু ঠাকুরকে দেখিয়ে নিচ্ছি। জয় গণেশ ঠাকুরের জয়, জয় গণেশ ঠাকুরের জয়। গণেশ চতুর্থীর দিন আপনারা কিভাবে ঘট ভরবেন সেই নিয়মটা এবার আমি আপনাদের বলছি। তো ঘট যদি ভরেন আপনারা তাহলে কিভাবে ভরবেন সেটা আমি দেখাচ্ছি। এরকম একটা পিতলের ঘটে মঙ্গল চিহ্ন এঁকে নেবেন, তারপর ঘরটা জলপূর্ণ করে নেবেন। এবার এতে একটা হলুদের গাঁট দেবেন, আর দেবেন একটা এক টাকার কয়েন আর কিছু দূর্বা।
একটু আতপ চাল দেবেন। এবার ঘটের মধ্যে একটা বিজোড় সংখ্যক আমের শাখা দেবেন, আর পান দেবেন একটা, কলা দেবেন একটা, প্রত্যেকটা জিনিসে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তারপর ঘট স্থাপন করবেন। এরপর ওই ঘটের উপরে ঘটাচ্ছাদন দেবেন, তারপর একটা পৈতে দেবেন, একটা চাঁদমালা দেবেন, আর যেখানে ঘট বসাবেন সেখানে একটু গঙ্গা মৃত্তিকা, দূর্বা এবং ফুলের পাপড়ি ছড়িয়ে দেবেন। এবার আমি ঠাকুরের ভোগের থালাগুলো সাজিয়ে দিচ্ছি। তো গণেশ ঠাকুরের পছন্দের ভোগ হচ্ছে লাড্ডু বা মোদক। এই দিন গণেশ ঠাকুরকে লাড্ডু বা মোদক দেবেন, আর তাছাড়া আপনাদের পছন্দ মতো ফল দেবেন, কলা অবশ্যই দেবেন। এছাড়া এই দিন আপনারা পায়েস, খিচুড়ি, লুচি এইসবের ভোগও দিতে পারেন। এই দিন গণেশ ঠাকুরকে একুশটা বা এগারোটা দূর্বা নিবেদন করবেন। দূর্বা অর্পণের মন্ত্র হচ্ছে ইদং দূর্বা দলং নম গাং গণেশায় নম। এই বলে গণেশ ঠাকুরের ডান কাঁধে একগুচ্ছ দূর্বা আপনারা দেবেন। এবার গণেশ ঠাকুরের পুজো করে নেব। তার জন্য আমি লাল জবা ফুল নিয়ে নিয়েছি। চন্দন সহযোগে লাল জবা ফুল আর দূর্বা দিয়ে পুজো করে নিচ্ছি। পুষ্প অর্পণের মন্ত্র হচ্ছে এতে গন্ধপুষ্পে নম গাং গণেশায় নম, এতে গন্ধপুষ্পে নম গাং গণেশায় নম। এই মন্ত্র বলে তিনবার পুজো করে নিতে হবে। এবার এবার গণেশ ঠাকুরের চরণে অঞ্জলি দিয়ে নেব। তার জন্য দূর্বা ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম গণেশায় নম। এই মন্ত্র বলে গণেশ ঠাকুরের চরণে তিনবার অঞ্জলি দিয়ে নেব। জয় গণেশ ঠাকুরের জয়। আবার ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম গণেশায় নম। জয় গণেশ বাবার জয়। আর একবার ফুল বেলপাতা নিয়ে নিয়েছি চন্দন সহযোগে। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম গণেশায় নম। জয় গণেশ ঠাকুরের জয়। এবার ঋদ্ধি সিদ্ধিরও পুজো করে নিচ্ছি লাল জবা ফুল দিয়ে। লাল জবা ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই এই দিন আপনারা গণেশ ঠাকুরকে লাল জবা ফুলের মালাও পরাতে পারেন। এই দিন একটা লাল পদ্ম লাল চন্দন সহযোগে গণেশ ঠাকুরকে নিবেদন করে দেবেন। জয় গণেশ ঠাকুরের জয়। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় গণেশ ঠাকুরের জয়। এবার ঠাকুরকে ভোগ নিবেদন করে দেব। আমি ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি।
এবার গণেশ ঠাকুরকে আমি মঙ্গল দ্রব্য নিবেদন করব, তার জন্য একটা পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতার মধ্যে আমি লাল চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি তিনটে। এবার এই পান পাতার মধ্যে আমি দেব একটা সুপারি, একটা হলুদের গাঁট, একটা এক টাকার কয়েন, আর দেব লবঙ্গ আর এলাচ। এই মঙ্গল দ্রব্যটা আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। জয় গণেশ ঠাকুরের জয়, জয় বাবা গণেশ ঠাকুরের জয়। এবার মঙ্গল দ্রব্যের মধ্যে ফুল দিয়ে দেব, তারপর আমি আরতি করব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আরতি করব। পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে ঠাকুরের কাছে জোড়হাত করে প্রণাম করে নিলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করো প্রভু। তো বন্ধুরা, আপনারা বাড়িতে গণেশ চতুর্থীর দিন সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করুন এবং সকল মনস্কামনা পূর্ণ করুন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও ছিল কিভাবে বাড়িতে সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া আপনারা গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরের পুজো করবেন সেই ভিডিও। আমি অল্প উপকরণেই গণেশ ঠাকুরের পূজা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।